ভারত দক্ষিণ এশিয়ার একটি বিশাল দেশ। এর সরকারি নাম ভারতীয় প্রজাতন্ত্র। আয়তনের দিক থেকে এটি বিশ্বের সপ্তম বৃহত্তম দেশ এবং জনসংখ্যার দিক থেকে দ্বিতীয় বৃহত্তম দেশ। এখানে ভারতের কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরা হল। রাজধানী নতুন দিল্লি। সরকারি ভাষা হিন্দি, ইংরেজি এবং অন্যান্য আঞ্চলিক ভাষা। সরকার ব্যবস্থা সংসদীয় গণতন্ত্র। জনসংখ্যা প্রায় একশো চল্লিশ কোটি। আয়তন বত্রিশ লাখ সাতাশি হাজার পাঁচশো নব্বই বর্গ কিলোমিটার। মুদ্রা ভারতীয় রুপি আইএনআর। ভারতের ইতিহাস অত্যন্ত প্রাচীন এবং সমৃদ্ধ। বিভিন্ন সময়ে বিভিন্ন রাজবংশ এই অঞ্চল শাসন করেছে। উনিশশো সাতচল্লিশ সালে ভারত ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা লাভ করে। ভারতের অর্থনীতি দ্রুত বর্ধনশীল। কৃষি, শিল্প এবং পরিষেবা খাত এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তথ্য প্রযুক্তি শিল্পে ভারতের অবদান উল্লেখযোগ্য। ভারত তার বৈচিত্র্যময় সংস্কৃতির জন্য পরিচিত। বিভিন্ন ধর্ম, ভাষা এবং জাতির মানুষ এখানে একসাথে বসবাস করে। এখানকার খাদ্য, সঙ্গীত, নৃত্য এবং শিল্পকলা বিশ্বজুড়ে বিখ্যাত। ভারতের কিছু উল্লেখযোগ্য স্থান: তাজমহল, কুতুব মিনার, হাওয়া মহল, কেরালার ব্যাকওয়াটার, গোয়া সমুদ্র সৈকত, কাশ্মীর উপত্যকা, দার্জিলিং। ভারত একটি বৈচিত্র্যময় এবং আকর্ষণীয় দেশ, যা পর্যটকদের জন্য একটি জনপ্রিয় গন্তব্য।